সিঙ্গাপুর ম্যাচ খেলতে ঢাকায় হামজা চৌধুরী। বিমানবন্দরে সমর্থকদের উচ্ছ্বাস। কেউ এসেছেন নরসিংদী থেকে, কেউ বা মুন্সিগঞ্জ। ভোরের আলো ফোটার আগেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তারা। উদ্দেশ্য হামজা চৌধুরীকে এক নজর দেখা। বৈরী আবহাওয়া উপেক্ষা করে সকাল থেকেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জড়ো হতে থাকেন এক দল উৎসাহী সমর্থক। শেষ পর্যন্ত দুপুর 11টা 15 মিনিটের দিকে বিমানবন্দরে পা রাখেন শেফিল্ড ইউনাইটেডে খেলা এই মিডফিল্ডার। বিমানবন্দর থেকে টিম হোটেলে যাবেন হামজা চৌধুরী, যেখানে বিশ্রাম শেষে আজ বিকেলে দলের অনুশীলনে যোগ দেওয়ার কথা রয়েছে তার। লক্ষ্য 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ। লাল সবুজ জার্সিতে হামজার অভিষেক হয়েছে মার্চেই। তাতে কি, হামজার আগমন মানেই যেন বিশেষ কিছু। গত কয়েকদিনে সেটা ভালোভাবে টের পাওয়া গেছে। আজ বিমানবন্দরে সমর্থকদের ভিড়ও জানান দেয় তেমন কিছুই। শুধু ঢাকা নয়, ঢাকার বাইরে থেকেও অনেকে এসেছেন হামজাকে বিমানবন্দরে স্বাগত জানাতে। সিঙ্গাপুর ম্যাচের আগে 4 জুন জাতীয় স্টেডিয়ামে ভুটানের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ দল। গত বুধবার ভুটান ও সিঙ্গাপুর ম্যাচের জন্য 26 সদস্যের প্রাথমিক দল ঘোষণা করা হয়েছে। দল ঘোষণার পর থেকেই হামজাকে নিয়ে ফুটবল প্রেমীদের মধ্যে উচ্ছ্বাস উত্তেজনা শুরু। কবে তিনি দেশে আসবেন সে অপেক্ষায় ছিলেন ফুটবল প্রেমীরা। অবশেষে আজ ইংল্যান্ড থেকে দেশে ফিরলেন হামজা চৌধুরী। আপনার কি মনে হয়, হামজা চৌধুরী কি ভুটানের সঙ্গে খেলবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।